সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা e to the power mx এর সমাকলন শিখব। E to the power mx এর সমাকলন হচ্ছে e to the power mx by m plus c, যেখানে সি হচ্ছে সমাকলন ধ্রুবক বা যোগজীকরণ ধ্রুবক। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে ডান দিকে আছে e to the power mx by m plus c। তাহলে আমরা এই অংশটুকুনোর এই অংশের যোগ অন্তরীকরণ করে পাই m e to the power mx by m। কিভাবে? এখানে e to the power mx এর অন্তরীকরণ হচ্ছে m e to the power mx, R m এর জায়গায় এম বসিয়ে দিলাম plus plus c, that means c যেহেতু ধ্রুবক, সুতরাং ধ্রুবকের অন্তরীকরণ হচ্ছে শূন্য, অন্তরক সহ হচ্ছে শূন্য, সুতরাং আমরা শূন্য লিখলাম না এখানে। এখানে আবার এম আর এম ক্যান্সেল হয়ে যায়, তাহলে বাকি থাকে e to the power mx। আমরা এখানে বাকি অংশ e to the power mx বসিয়ে দিলাম। এখন এই e to the power mx কে আমরা ডান দিক থেকে বাঁ দিকে লিখলাম। বাঁ দিকে লিখে আমরা পাই বাঁ দিকে আমরা পাই e to the power mx, আর বাঁ দিকের d dx e to the power mx by m plus সিটাকে আমরা ডান দিকে লিখে দিলাম। তারপরে দুদিকেই আমরা Integration করে দিলাম। এখানে Integration করলাম, পিঙ্ক কালারের Integration সাইনগুলো এখানে আশা করি দেখা যাচ্ছে এবং তোমরাও বুঝতে পারছো। ডান দিকটা ভালো করে লক্ষ্য করলে দেখবে যে এই যে Integration সাইন ডিএক্স আর এখানে ডি ডি ডিএক্স, এটা হচ্ছে অন্তরীকরণ সাইন। এই দুটো একে অপরকে কি করবে? বাতিল করে দেবে, কারণ আমরা জানি যে এই যে Integration ডিএক্স হচ্ছে ডি ডি ডিএক্স এর Antiderivative, সুতরাং এটা একে অপরকে বাতিল করে দেবে। বাতিল করলে বাকি অংশ কি থাকে? E to the power m x by m plus c। সুতরাং পরবর্তী লাইনে আমরা এটা লিখে পাই integration e to the power mx dx equals e to the power mx by m plus c। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই আদর্শ যোগজীকরণের আলোকে আমরা আরও কয়েকটি সমস্যা সমাধান করব, কিছু সমস্যা সমাধান করব। চলো আমরা সেই সমস্যাগুলো দেখি। এখানে প্রথম সমস্যাটা হচ্ছে integration e to the power three x dx। এখানে আমরা যদি e to the power three এক্সকে e to the power m x এর সাথে তুলনা করি, তাহলে আমরা দেখতে পাই যে এম এর জায়গায় আছে থ্রি। তাহলে e to the power m x এর Integral হচ্ছে e to the power m x by m, তাহলে e to the power three x এর Integral হবে e to the power three x by three, R plus C এখানে Integral কনস্ট্যান্ট। সিমিলারলি বা অনুরূপভাবে আমরা বলতে পারি যে e to the power minus five জেডকে যদি তুলনা করি, তাহলে এম এর জায়গায় আছে এখানে মাইনাস ফাইভ, সুতরাং এটার Integral হবে e to the power minus five z by minus five। এখানকার মাইনাস ফাইভ আর এখানকার প্লাস মিলে এখানে মাইনাস হয়ে গেল, তাহলে আলটিমেট রেজাল্ট দাঁড়ালো দাঁড়ালো minus e to the power minus five z divided by five, R plus C হচ্ছে Integral কনস্ট্যান্ট। আমরা তৃতীয় আরেকটি সমস্যার দিকে লক্ষ্য করি। এখানে যদি তুলনা করি টু the পাওয়ার জেডকে, তাহলে আমরা পাই এম এর জায়গায় ওয়ান, তাহলে e to the power Integration e to the power e to the power one z dz is equal to e to the power z divided by one plus c. এখন ওয়ান দিয়ে e টু the পাওয়ার জেডকে যদি আমরা ডিভাইড করি, e টু the পাওয়ার জেডই হবে, আর প্লাস সি এর জায়গায় প্লাস সি, যেখানে সি হচ্ছে Integral কনস্ট্যান্ট। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই আদর্শ যোগজীকরণ এর আলোকে আমরা আরও কয়েকটি সমস্যা তোমাদের দিচ্ছি অ্যাজ এ অ্যাসেসমেন্ট। আশা করি তোমরা এগুলো বাসায় সমাধান করবে, সমাধান করে কমেন্ট সেকশনে আমাকে জানাবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি কোনো সমস্যা তোমরা খুঁজে পাও তাহলে তোমরা সেটাও কমেন্ট সেকশনে লিখে জানাবে। তো আমি আশা করছি যে তোমরা আজকের এই পার্টটি ভালো করে বুঝতে পেরেছো। সামনের নতুন কোনো ভিডিওতে নতুন কোনো পার্ট নিয়ে আবার হাজির হব। সেই অবধি ভালো থেকো।